বন্ধুরা, হোমিওপ্যাথিক ট্রু রিলিফ ট্রিপল জিরোতে আপনাদের স্বাগত। আজকে আমি আলোচনা করছি যৌন মিলনের পর যাদের দুর্বলতা হয় শরীরে, প্রচণ্ড রকমের দুর্বলতা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন এবং তাদের জন্যে যে ওষুধ দুটি, একটি হোমিওপ্যাথিক ওষুধ আর একটি গাছের পাতা, একটি রামবান গাছের পাতা, যেটি আপনাদেরকে এই দুর্বলতা থেকে মুক্ত করবে এবং শরীর করবে সতেজ এবং শক্তিশালী। তো যাই হোক, আজকে আমি আলোচনা করছি। তো যে দুটি ওষুধের সম্পর্কে আমি আলোচনা করব, একটি হলো হোমিওপ্যাথিক মেডিসিন, মেডিসিনটার নাম হলো সিঙ্কোনা অফিসিনালিস, যাকে বলা হয় চায়না। এটি একটি দুর্দান্ত মেডিসিন। জীবনী শক্তি, আমাদের জীবনী শক্তি মানে ভাইটাল ফোর্স পুনরুদ্ধার করতে এই ওষুধটি দারুণভাবে কার্যকর। এই ব্যক্তির শরীর থেকে রক্ত, বীর্য এবং দুধের মতো সাদা তরল বেরিয়ে গেছে, তাদের জন্য এই ওষুধটি দারুণভাবে কার্যকর। যৌন অক্ষমতা বা দুর্বলতায় এই ওষুধটি চমৎকার কাজ করে। বীর্যক্ষয় পরবর্তী দুর্বলতা, মানে অতিরিক্ত ও যৌন মিলন বা বীর্যপাতের পর মাথা ঘোরা, ঝিমুনি এবং ক্লান্তিতে এক অমৃতের মতো কাজ করে এই ওষুধটি। হাত পা ঠান্ডা এবং ঝিমঝিম করলে এই ওষুধ দ্রুত শক্তি প্রদান করে। যৌন ইচ্ছা থাকা সত্ত্বেও অক্ষমতা, অনেক সময় মন চায় কিন্তু শরীর সাড়া দেয় না, এই রকম সিমটমে এই ওষুধটি দারুণভাবে কার্যকর। রক্ত শূন্যতা, রক্ত শূন্যতা এই ওষুধটি রক্ত তৈরি করে, নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে। এই ওষুধটি কি করে খাবেন? এই ওষুধটি খেতে হবে সকালবেলা খাওয়ার এক ঘন্টা আগে, যদি মাদার টিংচার হয় পনেরো ফোঁটা থেকে কুড়ি ফোঁটা হাফ কাপ জলে খাওয়ার এক ঘন্টা আগে, এবং একই রকমভাবে বিকালবেলা খাওয়ার এক ঘন্টা আগে। যদি থার্টি পোটেন্সি হয় তবে খাওয়ার এক ঘন্টা আগে সকালবেলা মাত্র দুই থেকে তিন ফোঁটা এবং রাত্রিবেলা খাওয়ার এক ঘন্টা আগে দুই থেকে তিন ফোঁটা। তাহলে দেখবেন যে আপনার শরীরটা শরীরে আস্তে আস্তে রক্ত বীর্য বেড়ে যাচ্ছে এবং এবং শরীরটা শক্তিশালী হচ্ছে। এইবার যে ওষুধটার কথা আমি বলবো, যে পাতাটির কথা আমি বলবো, সেটি হচ্ছে ওলট কম্বল। ইংরেজিতে এর বৈজ্ঞানিক নাম হলো abroma Augusta. এই ওষুধটি কিভাবে খেতে হবে এবং কিসের সঙ্গে খেতে হবে আমি জানিয়ে দিচ্ছি। এই ওষুধটি খেতে হবে খাঁটি মধু, খাঁটি মধু, কালো জিরা আর গরম দুধ। খাঁটি মধু এক চামচ, কালো জিরা এক চামচ এবং ওলট কম্বল পাতার রস দুই থেকে তিন চামচ আর গরম দুধ অথবা জল একসাথে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সকালবেলাতে খালি পেটে খেতে হবে। তারপর আর সারাদিনে কোনো ওষুধ খাওয়া যাবে না এবং এই ওষুধটা রাত্রিবেলা খাওয়া যাবে না এবং রাত্রিবেলা খেলে দুই দিন সপ্তাহে খেতে হবে খাওয়ার এক ঘন্টা আগে। তাহলে দেখবেন শরীর কতটা শক্তিশালী হয়। তাহলে নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।